মাতবর সাহেব, আমি আমার এই বউ নিয়ে আর সংসার কইরা খাইতে পারবো না। ও যে কর্মকাণ্ডগুলো এখন করে ওই কর্মকাণ্ডগুলো ওর কাছ থেকে আপনি শুনুন। এখন আমাদের মাতবর সাহেব এই সালিশ নিয়ে কিছু কথা বলবেন, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন।
গ্রামের সকল মুরব্বিয়ান, আজকের এই সালিশের যে কর্মকাণ্ড মফিজ সাহেব বলল, মফিজ সাহেবের বয়ানে এর আগেও আমি শুনেছি মফিজ সাহেব তার স্ত্রীকে তালাক দিয়ে দিবে, সেটা আমি শুনেছিলাম। কিন্তু আমি ভেবেছিলাম ওদের বাচ্চা আছে, সংসার, সেই কারণে বাচ্চার দিকে মুখ দিকে তাকাইয়া আমি ওদের তালাক টালাকের কোনো ব্যবস্থা করি নাই। আজকে আমার এই গ্রামে যে কর্মকাণ্ডগুলো শুনলাম, এই মহিলা কইরা বেড়াইতেছে, এই মহিলার আজকে উচিত শিক্ষা দিব। আপনারা সবাই কি কন? এই মফিজের বউ, তোমার এখানে কি বয়ান, তুমি সেই বয়ানটা রাখবা। তোমার জামাই তোমার রাখবো না, তোমার তালাক দিয়ে দিব। তুমি সেই বিষয়ে তুমি দুই সাইডে কথা বলবা, তোমার দুষ্টুটি তুমি খুলা বলবা, ঠিক আছে? কোনো মিথ্যা কথা বলবা না। এই সালিশ কিন্তু আজকে জোরালো
मजा आया। और मैं ये जो मजा है।
সালিশ হবো।
মাতবর সাহেব, আমি আর এনু কি কমু, আমার জামাই তালাক দিবার দিতেছে দেখ, কিন্তু আমার একটা কথা আছে। রাত 12টার সময় বাজার থেকে যে সময় বাইতে হয়, আমার কি অন্তরে কিছু জ্বালা নাই? মাতবর সাহেব, এটা আজকে আপনি ঠিক বিচার করবেন। আমার এত দিনের সংসার, আমার একটা ছোট বাচ্চা আছে, আপনারা কি বিচার করবেন করেন মাতবর স্যার।
বসু, আপনি কিছু বলেন, আমি তো কথা রাখলামই, আপনি কিছু কন।
এই মেয়ে, তুমি মিথ্যা কথা বললে কিভাবে? আমরা কি জানি না তুমি অন্য পুরুষের সাথে রাত কাটাও না? তুমি কিভাবে মিথ্যা কথা বললে? আমরা কি জানি না তোমার স্বামী আগে কি বিচার দিয়ে যায় নাই?
মাতবর, আপনার কথা নাই বুঝলাম, আমার কথা তো আপনি আর বুঝেন নাই। আপনি আমার কথাটা বুঝবার চেষ্টা করুন। আমার জামাই রাত 12টার সময় যদি বাজার থেকে আহে, তাহলে আমার কি একটা কিছু জ্বালা যন্ত্রণা থাকে না? মাতবর সাহেব, আপনি কি এটা বুঝেন না?
মাতবর সাহেব, আমার কথাটা শুনুন, এই বউ আমি আর রাখবো না, আপনি যা করার আগে করুন, টাকা পয়সা যা লাগে আমি দিতেছি।
আমি আর কি করব, জনগণের বিচার সুস্থ হলে বিচার করো না গে আমার। আমি এই গ্রামের মাতাব্বর হইছি, আনার আমার সবাই মানছি। মফিজ কইছে হ্যার বউ হ্যাঁ রাখবো না। আচ্ছা হ্যাঁ রাখবো না, এটা মানলাম। হ্যাঁ আমারে লুবি বানাইতেছে, টাকা পয়সা দিয়ে আমারে লুবি বানাবো। আর মফিজের বউ ও কইতাছে যে আমার একটা বাচ্চা আছে, এই সংসার আমি করবার নিগা চাই।
হ, আমি খারাপ কাম করি, ঠিক আছে, মানলাম আমি খারাপ কাম করি। আমার জামাই রাত 12টার সময় এই মফিজের বিরুদ্ধে একটা রিপোর্ট, এটা তদন্ত করা উচিত। আসলে কি রাত 12টার সময় আসে না কটার সময় আসে, এটা দেখা উচিত। গ্রামের মানুষের কাছে আমার একটা আবদার, মানে আপনারা 5 মিনিট সময় দিলাম, আপনারা আলোচনা করে দেখেন এই বিচারের কি করণ যায়। তয় আমিও একটা মাথা বড়ি করে রাখছি, এই বউ মফিজ যদি না রাখে।